চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত ১,০০০-এরও বেশি ভারতীয় নাগরিক যুক্তরাষ্ট্র থেকে ফিরে এসেছেন অথবা তাদেরকে ফেরত পাঠানো হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। বিবিসির এক খবরে বলা হয়েছে, মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক সাপ্তাহিক ব্রিফিংয়ে এই তথ্য জানান। ফেরত আসা এসব ভারতীয়ের প্রায় ৬২%ই বাণিজ্যিক ফ্লাইটে দেশে ফেরেন। তবে কী কারণে তারা যুক্তরাষ্ট্র ত্যাগ করেছেন বা কী প্রক্রিয়ায় তা হয়েছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। সম্প্রতি যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে আগের চেয়েও আরও কড়া অবস্থান নিয়েছে ট্রাম্প প্রশাসন। চলতি বছরের ফেব্রুয়ারিতে একটি সামরিক ফ্লাইটে শতাধিক ভারতীয়কে দেশে ফেরত পাঠানো হয়। নানা প্রতিবেদনে উঠে এসেছে ওই ফ্লাইটে কিছু অভিবাসীর হাত পা বেঁধেও পাঠানো হয়েছিল। যুক্তরাষ্ট্রের হিসাব অনুযায়ী দেশটিতে বর্তমানে প্রায় ১৮,০০০ ভারতীয় নাগরিক রয়েছেন, যাদের তারা অবৈধ প্রবেশকারী হিসেবে চিহ্নিত করেছে। যুক্তরাষ্ট্রে অবস্থানরত ভারতীয় শিক্ষার্থীর সংখ্যাও বিপুল। তবে নতুন ভিসা নীতিমালায় উদ্বিগ্ন হয়ে পড়েছেন অনেকেই। জয়সওয়াল বলেন, শিক্ষার্থীদের জন্য ট্রাম্প প্রশাসনের নতুন নিয়মাবলী যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষার স্বপ্ন দেখানো অনেক ভারতীয়ের পরিকল্পনায় সরাসরি প্রভাব ফেলতে পারে। চলতি মাসের শুরুতে ভারতে নিযুক্ত যুক্তরাষ্ট্র দূতাবাস সতর্ক করে জানায়, যারা বৈধ ভিসা নিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করলেও নির্ধারিত সময়ের বেশি অবস্থান করছেন, তারা দেশে ফেরত পাঠানো বা আজীবনের জন্য যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ হওয়ার ঝুঁকিতে রয়েছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা কোনো নাগরিককে ফেরত নেওয়ার আগে তার জাতীয়তা যাচাই করে থাকে। মুখপাত্র বলেন, এই প্রক্রিয়ায় ভারত যুক্তরাষ্ট্রের মধ্যে ঘনিষ্ঠ সহযোগিতা রয়েছে। তবে ভারত এবং যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা যাই বলুন না কেন, দুই দেশের ভেতরে ভেতরে এই অভিবাসী প্রশ্নে বেশ উত্তেজনাই বিরাজ করছে। শেষ পর্যন্ত এই উত্তেজনা আরও তীব্র হয় কিনা সেটাই এখন দেখার বিষয়।